পরেই দেখতে পাই। এই বিষয়টা আমাদের অজানা কিছু না।
হুম হুম। তাহলে এই যে বাংলাদেশের এই সহিংসতাটা হলো, এই যে ভাঙচুর লুটপাট হলো, কি পেলে তোমরা? মানে তোমার কাছে কি মনে হয়, তোমরা কি অর্জন করেছো না তোমরা ধ্বংস করেছো?
আমার পার্সোনালি আমার কাছে মনে হয় যে আমরা ধ্বংসই করেছি। কারণ আমার মনে হয় আগেই আমাদের দেশে ডেভেলপমেন্ট বলেন বা যে কোনো কিছু বলেন, আগেই তো পরিস্থিতি আরো ভালো ছিল। কিন্তু ডে বাই ডে আমি দেখছি আমার দেশের অবস্থা আরো দিন দিন, আপনিও দেখতে পাচ্ছেন, উন্নয়নশীল দেশ ছিল আমাদের দেশ, বাট এখন যে অবস্থা, আমি হতাশ আসলে এটি দেখার পরে।
কেন মানে এত দ্রুত তোমাদের ভেতরে এই হতাশাটা কেন পৌঁছলো? মাত্র 5ই অগাস্টে তোমরা বলছিলে, অর্থাৎ জেনজি প্রজন্ম বলছিল যে তারা দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, তারা নতুন দেশ গড়বে। 4 মাসের মাথাতে তোমাদের এই হতাশাটার কারণটা কি? ওয়াই
জি, আসলে আমরা প্রথমে ভেবেছিলাম এটা কোটা আন্দোলন, তো এটিতে যোগ দেওয়া আমাদের অবশ্যই উচিত। বাট শেষে এটি সরকারের পতন এর আন্দোলনে পরিণত হয় এবং সবশেষে গিয়ে আমরা বুঝতে পারি যে এটি একটি রাজনৈতিক, কি বলবো এটা আপনাকে, আসলে রাজনৈতিক একটা হাত ছিল, রাজনৈতিক একটা হাত ছিল এর পিছনে।
মোটিভেটেড?
এবং আমরা আমাদের ভুলটি বুঝতে পারি যে আসলে এটি আসলে একটা বড় ভুল ছিল আমাদের এই আন্দোলনে নামা। এবং সব মানুষ যখন এই আন্দোলনে নামে তখন সবাই ভাবে যে আমরা যে কাজ করছি এটি অবশ্যই ঠিক, বাট ধীরে ধীরে আমরা বুঝতে পারি যে আমরা কোন দিকে আগাচ্ছি।
তোমার কি মনে হয় যে তোমার মতো তুমি যেভাবে ভাবছো, তোমার সাথে নিশ্চয়ই তোমার বন্ধু বান্ধবরা আছে একই বয়সী বা অন্য স্কুল কলেজের অনেকেই, তোমাদের একটা নিশ্চয়ই একটা সার্কেল আছে।
জি অবশ্যই।
তোমাদের এই বন্ধু বান্ধবরা কি তোমার মতোই ভাবছে যে তাদের ভুল হয়ে গেছে, এটা একটা তোমাদেরকে ব্যবহার করা হয়েছে বা নিজেদেরকে ব্যবহার করা হয়েছে, এমনটাও কি তোমরা ভাবছো? মানে অন্যদের ভাবনা কি সম্পর্কে তোমার ধারণা আছে?
জি অবশ্যই আছে। প্রথমে বলতে চাই, বেশিরভাগ মানুষই মনে করে যে আমাদের হয়তোবা এটা উচিত হয়নি এই আন্দোলনে যাওয়া বা এদের পক্ষে সমর্থন করা। আর কিছু ব্যক্তির কথা বলতেই পারি যে আমাদের ফ্রেন্ড সার্কেল বলেন বা বিভিন্ন গোত্র, তারা অবশ্যই এই ইন্টারিয়াম গভর্নমেন্টের পক্ষে। সো তারা অবশ্যই তাদের দলেরই ব্যক্তি বর্গ। সো এটাই বলতে চাই আমি।
52-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ এবং পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন অবদান। আমাকে একটু অনেস্টলি বলবে যে তোমাদের কি কি আসলে ডিটেলস জানা আছে এই বিষয়গুলো সম্পর্কে?
সত্যি বলতে আমরা ছোটবেলা থেকে সমাজ বইয়ে যেরকম পড়ে এসেছি, আমাদের গদবাঁধা যেসব এডুকেশন, সেইখান থেকে আমরা যতটুকু জেনেছি, এর বাইরে আসলে আমরা, আমি আমার কথা বলতে পারি, আমি বাকি সবার কথা বলতে চাই না। সো আমি আসলে সম্পূর্ণ নলেজ যে আমার আছে আসলে তারা কিভাবে কত সালে তারা কি এটা
হয়েছে, তোমাদের তেমন একটা প্রচ্ছন্ন ধারণা নেই।
জি।
ওকে, আমি তোমাকে আসলে আমার বিব্রত করবার কোনো ইচ্ছাও নেই, শখও নেই। তোমাদের এই জেনজি প্রজন্ম কি কোনোভাবে মনে করে কিনা যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে তাহলে তোমাদের উপরে প্রতিশোধ নেবে, এই ধরনের কোনো চিন্তা কি তোমরা করো কিনা?
জি, আমি মনে করি তারা অবশ্যই বুদ্ধিমান এবং তারা এই বিষয়গুলি অবশ্যই বুঝতে পেরেছে যে এই আন্দোলনের পিছনে, সরকার পতনের আন্দোলনের পিছনে অবশ্যই আমাদের অবদান ছিল। কিন্তু এই যে আমরা করেছি এই বিষয়টা, এটার পিছনে যে আমাদের ইন্টেনশনটা আমাদের ছিল না। সো আমি মনে করি যে তারা যদি আবারও আসে, তার মানে এই না যে তারা আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে।
খুন করবে। রাইট।
অবশ্যই।
আমার এই ভিডিওটা করবার দুটো উদ্দেশ্য আছে, এটা খুবই স্পষ্ট ভাষাতে তোমাকে বলা উচিত। একটি হলো তোমার কথা শোনা বা তোমাদের প্রজন্মের কথা শোনা, দ্বিতীয়টি হচ্ছে তোমাকে এটা অ্যাসিওর করা বা এটা বলা যে তুমি যেটা বলেছো সেটা খুবই সঠিক। বাংলাদেশ আওয়ামী লীগ জেনজি প্রজন্মের উপরে কোনো ধরনের ক্ষোভ, রাগ, ঘৃণা কিছুই তাদের নেই বলে অন্ততপক্ষে আমার মনে হয়। কিন্তু তোমাদেরকে যারা এই ভুল পথে পরিচালিত করলো, ভুল বুঝিয়েছে, তাদের ব্যাপারে বাংলাদেশের বিদ্যমান আইনি কাঠামো ভবিষ্যতে কাজ করতে পারে, সেটি আলাদা ব্যাপার। কিন্তু তুমি কি এই ব্যাপারে আশ্বস্ত যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে এটা বুঝতে পারবে যে এই জেনজি প্রজন্মকে একটা ভুল পথে পরিচালিত করা হয়েছে? তোমার কি তাই সেই আস্থাটুকু আছে বাংলাদেশ আওয়ামী লীগের উপরে?
জি, অবশ্যই।
এখনকার বাংলাদেশকে তুমি কিভাবে দেখো? আমি যদি বলি লাস্ট ওয়ান মান্থে যা হয়েছে, তুমি নিশ্চয়ই জানো যে জয় বাংলা স্লোগানটিকেও নিষিদ্ধ করা হয়েছে, সবকিছু মিলে তোমার কাছে এখনকার বাংলাদেশকে কেমন লাগে?
অবশ্যই এখনকার বাংলাদেশকে আমি কখনোই এক্সপেক্ট করিনি। আমি আরো এক্সপেক্ট করি উন্নতশীল রাষ্ট্র হিসাবে। এখনকার আমাদের যে প্রজন্ম, জেনজি প্রজন্ম, আমরা ভাবি আমাদের দেশ আরো এগিয়ে যাবে, উন্নতশীল রাষ্ট্র যেরকম আমাদের আদার যেসব কান্ট্রি আছে, আমাদের আউটসাইড যেসব কান্ট্রি, এরকম উন্নত দিকে এগিয়ে যাবে। বাট আমি ডাউনফল দেখতে পাই আমার দেশের দিকে। এখন যদি আমি তাকাই, চুরি, ডাকাতি, মারামারি, যেই আইন শৃঙ্খলা যে আগে ছিল সেই জিনিসটা আপনি এখন লক্ষ্য করতে পারবেন না অবশ্যই। তো আমি মনে করি এখনকার পরিস্থিতি অবশ্যই আমার মনে হয় যে 100 বছর পিছিয়ে গিয়েছে আমরা বর্তমানে যে বাংলাদেশের সিচুয়েশন, এটা দেখলে আমার মনে হয়।
তোমার কি এটা নিয়ে একটা বেদনা বোধ আছে যে এই প্রজন্ম এমন একটা আন্দোলন করলো, কিন্তু তারা যে এত বছর পিছিয়ে যাবে এটা তাদের ধারণা ছিল না? মানে তোমার এটা নিয়ে তোমার এক ধরনের গিলটি ফিল হয় কিনা?
জি অবশ্যই।
হয়। তোমাকে অশেষ ধন্যবাদ, তুমি আমাদের সাথে তোমার ব্যক্তিগত মতামত শেয়ার করেছো। আমি একটা ডিসক্লেমার তোমার কাছ থেকে একটু জেনে নিতে চাই, নিশ্চিত হয়ে নিতে চাই। এই ভিডিওটা করবার সময় আমি কি তোমাকে কোনো ধরনের পরামর্শ দিয়েছি যে তোমাকে কিভাবে কথা বলতে হবে, বা তোমাকে কোনো শিখিয়ে দিয়েছি কিনা, কিংবা এমন কিছু কিনা যেটাতে তুমি ইনফ্লুয়েন্সড হও, নাকি তোমার নিজের থেকে তোমার নিজের কথাগুলো বললে?
জি, আমি নিজের থেকে এই কথাগুলো বলেছি।
আর তুমি কেন আগ্রহী হলে আমার সাথে কথা বলবার জন্য?
জি অবশ্যই, আমি আপনাকে চিনি অনেকদিন আগে থেকেই এবং আমার মনে হলো আপনি যেহেতু ভিডিও করেন, ফেসবুকে শেয়ার করেন, ইউটিউবে, আমার মনে হলো আমার ব্যক্তিগত কিছু কথা আপনার সাথে শেয়ার করা উচিত। এই কারণে আমি আজকে আপনার সাথে এই কথাগুলো শেয়ার করার জন্য এখানে এসেছি।
অর্ণব, তোমাকে আমার সাথে কথা বলবার জন্য, তোমার মূল্যবান সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। তুমি ভালো থাকবে, তোমার মঙ্গল কামনা করি।